আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো প্যাটিস রেসিপি, সেও আবার কোনো রকম মাইক্রোওভেন ছাড়াই। আসসালামু আলাইকুম, আজকের রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটি শুরু করা যাক। তো প্রথমে একটা বাটি নিয়ে নিলাম, নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা, আরও হাফ কাপ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি আজকে ময়দাটাতে ময়াম দেব না, আপনারা চাইলে ঘি বা সাদা তেলে ময়াম দিতে পারেন, এতে করে আরও খাস্তা হবে। এবার নর্মাল পানি দিয়ে ডোটা আমি একটা সফট do করে নিলাম। এবার আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আর 1 কাপ জলে আমার 3 ভাগের 1 ভাগ বেঁচে গেছে। আর এদিকে কড়াই চাপিয়ে দিয়েছি পুরটা করার জন্য, আর দিয়ে দিলাম সাদা তেল, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ জিরে আর পাঁচফোড়ন মশলা, পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি আদা গ্রেট করা, রসুন গ্রেট করা, কাঁচা লঙ্কা একটা কুচি। এটিকে হালকা লালচে করে ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি এখানে কেটে রাখা ফুলকপি। কিছুক্ষণ এটাকে ফ্রাই করে নেব। তো খুব ভালো করে ফ্রাই করে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম আলু। আলুগুলোকে একটু ছোট ছোট করে কেটেছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ, ধনে গুঁড়ো, সব মশলা দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ আমি কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চামচা চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, বাচ্চাদের ক্ষেত্রে করলে চিলি ফ্লেক্সটা স্কিপ করতে পারেন। ঢাকা দিয়ে দিয়ে আমি 60% মতো সেদ্ধ করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু জল, খুব ভালো করে সেদ্ধ করার জন্য। এবার ঢাকা দিয়ে আবারও 5 মিনিট রান্না করে নেব। আর এদিকে আমি ময়দাটাকে 10 মিনিট হয়ে গেছে, আর একটু ময়াম করে মেখে নিলাম। তারপরে ছোট ছোট লেচি করে কেটে নিচ্ছি। তো এ থেকে একটা লেচি আমি বল করে রুটি করে বানিয়ে নিচ্ছি। তো ময়দা দিয়ে দিয়ে আমি কিন্তু রুটিগুলো বেলে নিচ্ছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই ফাঁকে আপনাদের একটা কথা বলে নিই, আমার ভিডিওগুলো কিন্তু অনেক বন্ধু দেখে, আমি সেটা দেখতে পাই, কিন্তু কোন বন্ধু যে দেখে লাইকও দেয় না, কোনো কমেন্টও করে না। যদি কমেন্ট করে বলে তাহলে তো তার পরিবার থেকে আমিও ঘুরে আসতে পারি। এদিকে আমার পুরটা রেডি হয়ে গেছে। একটু ধনে পাতা কুচি ছিটিয়ে নামিয়ে নিচ্ছি। একটু খুন্তি দিয়ে ভেঙে ভেঙে করে নিচ্ছি আলু আর ফুলকপিগুলোকে। এবার ওটাকে নামিয়ে সাইডে ঠান্ডা হতে দিলাম। আর এদিকে আমি নিয়েছি 1 টেবিল স্পুন ঘি, 1 টেবিল স্পুনের মতন দিয়ে দিলাম সাদা তেল, আর 3 চামচা কর্নফ্লাওয়ার, 1 চামচা ময়দা দিয়ে একটা ব্যাটার করে নিলাম।
এটা রুটিগুলোতে ময়াম করার জন্য। এবার এগুলো মিশ্রণকে একটু মাখিয়ে নিচ্ছি, তারপরে উপর থেকে ময়দা ছিটিয়ে দিচ্ছি, দিয়ে আবার একটা রুটি বসিয়ে দিচ্ছি। সম্পূর্ণ রুটিগুলো আমি একইভাবে বসিয়ে নিয়েছি। এবার হালকা হাতে আমি বেলে নিচ্ছি। তো এভাবে করে উঠে যাচ্ছে, তার মানে রুটিটাকে একটু আমি উল্টে দিচ্ছি, উল্টে দিয়ে বেলে নিচ্ছি। তো বেলা হয়ে গেছে। এবার আবারও আমি ঘিয়ের মিশ্রণটাকে লাগিয়ে নিলাম, তারপরে ময়দা ছিটিয়ে দিচ্ছি, দিয়ে সাইড থেকে ধরে সেটে লাগিয়ে নিচ্ছি। আবারও একইভাবে কাজটা করে নিচ্ছি। এবার আবারও আমি লম্বাটা করে একটু বেলে নিলাম, তারপরে আবারও এপার থেকে ওপারে জোটা লাগিয়ে দিলাম। এবার এভাবে করে একটু চ্যাপটা করে নিতে হবে বেলে। যেহেতু আমার জায়গাটা শর্ট, তার জন্য আমি অর্ধেক করে নিচ্ছি, তাহলে কিন্তু বেলতে সুবিধা হবে। তো কিছুখানি চওড়া করে আমি কিন্তু বেলে নিয়েছি। এবার আমি পিস পিস করে কেটে নেব প্যাটিসের জন্য। তো খুব ভালো করে একদম লম্বাটে করে একটু চৌকো করে বেলে নিয়েছি। এবার সমান মাপে আমি প্যাটিসের এইগুলো কেটে নিচ্ছি। তো এটি কাটা হয়ে গেছে। একইভাবে আমি বাকিগুলোও কেটে নিয়েছি। আর দুই সাইডের এই অংশগুলো একটু করে কেটে বাদ দিয়ে দিচ্ছি, এতে করে প্যাটিসের ডিজাইনগুলো সুন্দর আসবে। এবার আমি কিছুটা পরিমাণ করে পুর দিয়ে দিচ্ছি, দিয়ে চারি সাইডে জল লাগিয়ে এবার মুড়ে দেব। তো সামনেখানি চেপে ধরবেন না, সামনেখানি কিছুটা পরিমাণ ছেড়ে ভিতর থেকে হাত দিয়ে এভাবে চেপে চেপে লাগিয়ে নেবেন, তাহলে ভাজার সময় আর প্যাটিসের পুরটা বেরিয়ে যাবে না। তো একটা আমার প্যাটিস রেডি হয়ে গেল, আপনারা দেখতেই পাচ্ছেন। আবারও একটা আমি করে দেখাচ্ছি আপনাদের। তো এইভাবে করে আমি আবারও একটা করে নিচ্ছি। সামনের সাইডটা কোনো মতেই দাবতে যাবেন না, না হলে কিন্তু লেয়ারগুলো ছুটবে না ভাজার সময়। একইভাবে বাকিগুলো বানিয়ে নিয়েছি। এবার আমি প্যান চাপিয়ে দিয়েছি, প্যানে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা হালকা কুসুম গরম হলেই আমি প্যাটিসগুলো দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, সম্পূর্ণ প্যাটিস দিয়ে দিলাম। দিয়ে আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। লো টু মিডিয়াম আঁচে কিন্তু ভাজতে হবে প্যাটিসগুলোকে। খুব হাই হিটে ভাজতে যাবেন না, নাহলে কিন্তু ভিতরে কাঁচাই থেকে যাবে, উপরে ক্রিস্পি হয়ে যাবে খুব তাড়াতাড়ি। তো এইভাবে করে তেলগুলো একটু করে ছড়িয়ে দিতে হবে, তাহলে কিন্তু লেয়ারগুলো খুব সুন্দরভাবে খসে যাবে। তো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি তেল ঝরিয়ে, তুলে সরাসরি পরিবেশন করে নিয়েছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন। তো একটা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে আর খাস্তা হয়েছে। তো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।